হ্যালো এভরিওয়ান, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। সহজ সরল বুয়া চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, সকাল সকাল একটা ভিডিও নিয়ে চলে এলাম। তো এখন বাজে সকাল 8:30। তো সকাল সকালই বললাম, তো আমার যেদিন পড়া থাকে না, তো তোমরা জানোই আমি কটা ঘুম থেকে উঠি, তো তাই আমার এখন সকাল সকাল। তো আজ হলো রাখি বন্ধনের আগের দিন। তো আজকে ব্লগটা একটু অন্যরকম হবে। তো এরকম ব্লগ আমি শেয়ার করি না, তো আজকে শেয়ার করব। তো আজকে ব্লগটা অবশ্যই তোমরা পুরোটা দেখবে, আর আজ কি করি না করি অবশ্যই তোমাদের শেয়ার করব। তো ভিডিওটা দেখতে থাকো, আবার পরে আসছি। তো বন্ধুরা, বসে বসে ফোন দেখছিলাম, তো ভাবলাম তো আবার তোমাদের সাথে আসা যাক, ভিডিও করা যাক। তো ভিডিও করতে আবার এলাম। তো আমি আছি এখন এই নিচের ঘরে। তো এই যে আমার পেছনে যে আমার ছোটবেলার ছবি, তো এই ছবিগুলো দেখো ক্যাপচার হয়ে গেল অজান্তেই। তো বন্ধুরা, আজকে খুশি খুশি লাগছে, কারণ আজকে মাথায় আমার আবার একটা আইডিয়া এসছে। তো কালকে রাখি, তো রাখির জন্য তো ভাবছি যে কিছু একটা করব। তো তার জন্য কিছু কিনে আনতে হবে সরঞ্জাম। তো অনেক কিছু কিনে এনেছি, আজকে সকালবেলায় কিনে এনেছি। তো আবার ভাবছি যেতে হবে সন্ধ্যাবেলার দিকে, কারণ কিছু জিনিস মিস হয়ে গেছে, তো সেইগুলো কিনে আনতে হবে। আর যেটা বানাবো তার জন্য কিছু জিনিস লাগবে, তো তার জন্য বাজার যেতে হবে। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো। আমি সন্ধ্যাবেলা যদি বাজার যাই তো অবশ্যই তোমাদের শেয়ার করব। তো কি কিনি না কিনি সেটাও শেয়ার করব। তো এখন বেশি বকবক করছি না, কারণ বুঝতেই পারছো আমাদের পাশেই মানে নিচের ঘরেই মানে আমি আছি, তো নিচের ঘরে পাশেই পাখি আছে, তো কিচকিচ কিচকিচ করেই যাচ্ছে, বুঝতেই পারছো। তো ঠিক আছে, ভিডিওটা দেখতে থাকো, আবার পরে আসছি। তো বন্ধুরা, বাজার যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। তো সন্ধ্যাবেলায় যাব বলেছিলাম তোমাদের বাজার। তো বাজারে কি করতে যাবো সেটাও তোমাদের শেয়ার করেছি, তো তাও আর একবার বলে দিচ্ছি। তো বাজারে ভাইয়ের জন্য যে গিফটটা অর্ডার দিয়েছিলাম, তো সেই গিফটটা চলে এসেছে বললো, ফোন করেছিল দাদা, তো সেটা আনার জন্য যাচ্ছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো, কি গিফট কিনবো না কিনবো অবশ্যই তোমাদের শেয়ার করবো। তো ভিডিওটা দেখতে থাকো।
তো বন্ধুরা, বাজারে চলে এসেছি। তো ওই দাদাটার দোকানে এসেছি। তো কম বেশি তোমরা সবাই চেনো ওই দাদাটার দোকান। তো এই যে অনেক রাখি স্টক তুলেছে, তো দেখে বুঝতেই পারছো। তো দাদাটার দোকানের নামটা আরেকবার বলে দিই। তো দাদাটার দোকানের নাম হলো বিদ্যাসাথী। তো তোমরা হয়তো অনেকজনাই বুঝতে পেরেছো, আর অনেকজনাই বুঝতে যারা মানে দূরের বন্ধু বুঝতে পারোনি, তো তাদের আরেকবার বলে দিলাম তার জন্য।
তো এই যে দাদার এই দোকানটা হলো গিফটেরই দোকান, তাছাড়া বই খাতাও পাওয়া যায়। তো আস্তে আস্তে এই যে আমার যে গিফটটা অর্ডার দিয়েছিলাম তো সেটা দিয়ে দিয়েছে। তো এই যে স্মার্ট ওয়াচ বোটের, তো তোমরা দেখে বুঝতে পারছো। তো এই যে খুলে তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো এই ব্লু কালারেরটাই আমি অর্ডার দিয়েছি। তো ব্লু কালারটাই আমার ভাই বেশি পছন্দ করে, নেভি ব্লু কালার। ঘুরিয়ে ফিরিয়ে দেখিয়ে দিলাম। দেখতে দেখতে এই যে আমাদের প্যাকিংও কমপ্লিট। তো দোকান অনেক ভিড়,
তো বন্ধুরা বাজার থেকে চলে এসেছি। তো দেখো পুরো ঘেমে গেছি, তো বাজার থেকে এসে পুরো ঘেমে গেছিলাম, তো তার জন্য একদম ড্রেস ফ্রেস চেঞ্জ করে এলাম। তো কী কী কিনেছি তোমাদের চলো শেয়ার করি। তো এমনি তো তোমাদের শুধু দেখালাম গিফটের দোকানে কি গিফট কিনেছি, আর তাছাড়া আরও কী কী কিনেছি চলো তোমাদের শেয়ার করি। তো ভিডিও দেখো। তো এই যে গিফট, এটা এই গিফটটা কিনেছি ভাইয়ের জন্য, তো প্যাকিং করে তোমাদের দেখালাম। আর একটা এই যে ক্যাডবেরি কিনেছি, ডেয়ারি মিল্ক 40 টাকার, এগুলো একটা কিনেছি। আর এই পার্ক কিনেছি দুটো, আর আরও অনেক কিছু কিনেছি, মানে এইগুলো এক্সট্রা কিনলাম। আর তাছাড়া ডেয়ারি মিল্ক একটা কিনেছি বলে কিছু মনে করো না, এরকম অনেকগুলোই কিনেছি। তো অনেকজনকে পড়াতে হবে, তো তখন মনে পড়লো যে আরও যে লাগবে, তো তার জন্য এক্সট্রা এগুলো কিনেছি। আর অনেক চকলেট কিনেছি। তো চলো তোমাদের ব্যাক ক্যামেরা দেখাই কি কিনেছি।
তোমাদের ব্যাক ক্যামেরায় শেয়ার করে দিলাম তো কী কী কিনেছি। তো এই যে কিছু চকলেট কিনেছি, আর এই যে ক্যাডবেরি আর ভাইয়ের জন্য গিফটটা আর এই রাখি। তো এই কটা জিনিস এখন কিনে আনলাম। তো এই যে একটু চকলেটগুলো দিয়ে একটু পাকামো করে নিলাম। তো দেখতেই পেলে কি করলাম সেটা।
কিনে এনেছি, তো তোমাদের দেখালাম। তো ওইগুলো মানে মনে পড়লো, তো এই কটা জিনিসই এখন কিনে আনলাম। তো আগে আগে আরও অনেক জিনিস কিনেছি, আর রাখিও অনেক কেনা আছে। তো তারপরে দোকানে গেলাম, তো দোকানে গিয়ে পছন্দ হয়ে গেল, তো ওই রাখিটা তার জন্য আরও নেওয়া। তো এই যে, তো দেখি কাকে পরাই এই রাখিটা। আর তাছাড়াও রাখি অনেক কিনেছি, তো আমার দাদা ভাই, তারপর আমি যাকে পড়াই স্টুডেন্ট, ওদেরকেও পড়াবো বলে। তো এই আর কি। আর ওই চকলেটগুলো দেখলে অনেক, তো ভেবো না যে একটা করে দেবো, তো এটা দিয়ে একটা গিফট বানাবো একজনের জন্য, তো তার জন্য আরও কেনা। তো চলো তোমাদের শেয়ার করি তো কি বানাবো ওটা দিয়ে, চকলেটগুলো দিয়ে। তো ভিডিওটা দেখতে থাকো, তাহলে অবশ্যই দেখতে পাবে কি বানাবো না বানাবো। তারপর পরে আসছি।
আমার কাজ আমি শুরু করে দিয়েছি। তো এই যে চকলেটগুলো আঠা দিয়ে আটকাচ্ছি, তো হাফটা হলো। তো আমার ভিডিওটা করে দেওয়ার কেউ নেই, তো তার জন্য আমি পজ করে করে করছি আর তোমাদের শেয়ার করছি। তো এরপরে আবার সেই ডাল দিয়ে করছি, যে জিনিসটা তোমাদের আগের দিন শেয়ার করেছিলাম আঠা দিয়ে দিয়ে, তো দেখতে সৌন্দর্য লাগবে বলে। তো এই যে ডাল দিয়ে শুরু করে দিয়েছি, আঠা দিচ্ছি আর চারিদিকটাই হবে এরকম। তো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আর কি লিখছি তোমরা কি বুঝতে পারছো? যদি বুঝতে পারো ওটাও প্লিজ কমেন্টে জানিও। তো আমি কি লিখছি তোমাদের বলবো না, তো তোমরা অবশ্যই জানিও। তো বন্ধুরা, বকতে বকতে একটা ভুল হয়ে গেছে, তো এই যে ভুলটা কারেকশন করলাম। তো কি ভুল হয়েছে তোমরা তো বুঝতেই পেরেছো, তো তার জন্য আর বললাম না। তো আমার কমপ্লিট, তো কেমন হয়েছে বলো।
বন্ধুরা, কালকার ভিডিওটা শেষ করতে পারিনি, তো তার জন্য আজকে এলাম। তো কালকে অনেকটা রাত হয়ে গেছিলো, তো ওই লজেন্স দিয়ে ওটা তৈরি করতে, তো ওটার জন্য তোমরা কেউ কিছু বাজে মন্তব্য করো না। তো আমার মন, তো আমার যা মনে হয় আমি তাই করতে থাকি। তো হঠাৎ মনে পড়লো ওরকম একটা কিছু করাই যাক, তো তার জন্য আমি করলাম। তো তোমরাও যদি মনে করো তো এরকম করতে পারো, তো আমার মতো তো কম খরচায় হয়েও যাবে আর একটু নতুনত্ব টাইপেরও হতে পারে। তো হঠাৎ আমার মাথায় এলো তো আইডিয়া, তো তার জন্য করলাম। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এইটুকুনি। পরবর্তীতে আরও ভালো ভালো ব্লগ আনার চেষ্টা করব। তো আজকের মতো টাটা, বাই বাই।